বানায়া পাঠাইলেন, তারা নিজেরাই তো গুনাহ করে। আল্লাহর নির্বাচন যেন, এই জন্য আল্লাহ সুন্দর মানুষ কে ছিলেন? বলেন না। সন্দেহ থাকলে বললেন না, আমরা জানলে জোরে বলেন, সবচেয়ে সুন্দর মানুষ কে ছিলেন? এটা বইলা সাথে সাথে শ্বাস নেওয়া ছাড়াই বলবেন তবে। কি বলবেন? হ্যাঁ, এবার আবার ঠিক করে বলেন, সবচেয়ে সুন্দর মানুষ কে ছিলেন? ঠিক আছে, আবার বলেন, ভুল করবেন না কিন্তু। বলেন, সবচেয়ে সুন্দর মানুষ কে ছিলেন? তবে, বলি, তবে আবার কি? তবে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া। বলেন, তবে আমাদের নবীর সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের তুলনা হয় না। হযরত ইউসুফ ছিলেন ফর্সা, আর আমাদের নবী, আল্লাহু আকবার, চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। হাসি দিলে মনে হতো এর চেয়ে সুন্দর করে মানুষ হাসবে কিভাবে। আল্লাহ। কবি হাসান ইবনে সাবিত, আরবের বিখ্যাত কবি, নবী আলাইহিস সালামের চেহারার সৌন্দর্যে মুগ্ধ হইয়া কবিতা লিখেছেন, وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. ওগো নবী, আপনার চেয়ে সুন্দর এই চোখ কোনোদিন কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় কি আল্লাহ আপনার ইচ্ছা অনুযায়ী সব ত্রুটি মুক্ত করে আসমান থেকে আপনাকে পাঠায় দিয়েছে। তো বলেন, সবচেয়ে সুন্দর কে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিলেন, সব পাগল, সব পাগল হয়ে গেছে। বিশেষ করে জুলাইখা, ফার্স্ট লেডি মিশরের গভর্নর, তখন গভর্নর ছিল, পরে প্রধান হয়েছে। ওনার বিবি জুলাইখা বারবার প্রস্তাব করে, হযরত ইউসুফ প্রত্যাখ্যান করেন। একদিন একদম ভিতরে নিয়ে আটকাইছে। কত ভিতরে? তাফসির কিতাবে আসছে সাত দরজা ভিতরে। কয় দরজা? সাত দরজা মানে একেবারে অন্দর মহলে, তাই না? খাদেমা বাঁদিকে বলেছে, দরজা বাহির থেকে লাগায়া তুই চলে যা, কারণ বাহির থেকে না লাগাইলে তো যেতে পারবে না, নাকি? বুঝেন না এই কথা? আরে যাইতে হইলে কোন দিক দিয়ে লাগাইতে হইব? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব অসুস্থ, লোকজন খালি দেখতে আসে, আইসা আর যায় না, বসে বসে কথা বলে। এটা রুগীদের জন্য খুব বিরক্তিকর, দূরের মানুষ দেরি করলে। কাছের মানুষ বসে থাকলে একটু স্বস্তি লাগে, দূরের মানুষ বসে থাকলে অস্বস্তি লাগে। কখন কাপড় উঠে যায়, কোন দিকে পা ফেলতে হয়, অনেক ঝামেলা।
তো একজন তো একেবারেই ওঠে না, একেবারে বসে বসে বক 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 করতেই আছে। ইমামে আবু হানিফা বলে, মানুষের মাথায় কিচ্ছু নাই, আমি এত কষ্ট পাইতেছি আর জায়গা ছাড়ে না। ওই বেটা কি বলে, হুজুর তাইলে দরজাটা লাগাইয়া দিই যেন কেউ আসতে না পারে। আরে যার জন্য বিপদ, কয় কয় দরজা লাগাইয়া দিই। তো ইমামে আবু হানিফা তো মহাপণ্ডিত, বলে হ্যাঁ দরজা লাগাও, তাহলে ভিতর দিয়া না বাহির দিয়া লাগাইও। কোন জায়গায় বলতে পারে না, তুই বাইরে হয়ে যা।